আমাদের কাছে অনেক বাবা-মাই তাদের বয়ঃসন্ধিকালের সন্তানদেরকে নিয়ে আসেন এবং তারা মূলত সন্তানকেই বলে হচ্ছে এই এই কেসটা একটু খুব জটিল হয়। কারণ বাবা-মা বলে হচ্ছে সব দোষই হচ্ছে সন্তানের, আর সন্তান বলে হচ্ছে না আমি ঠিক আছি, আমার বাবা-মাই আসলে প্রবলেম সৃষ্টি করছে। যেমন তারা কেউ কেউ গেমের প্রতি অ্যাডিক্টেড থাকে, কেউ কেউ তার নিজের জীবনের প্রতি একরকম উদাসীনতা থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে তাদের খেয়াল থাকে না, সামাজিক যে আমাদের কালচার লালন করা, যেমন বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, এ ধরনের বিষয়গুলোর মধ্যেও তাদের কিছুটা ঘাটতি দেখা যায়। পড়াশোনার বিষয়ে অনেকে উদাসীন থাকে, অনেকে এই সময়টাতে বিভিন্ন রকম কিশোর গ্যাং বা এই ধরনের গ্রুপের মধ্যে জড়িয়ে পড়ার প্রবণতাও কিন্তু আমাদের দেশে অনেক বেড়ে গিয়েছে। এখন সাইকোলজিস্ট হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই বয়সে এই ধরনের একটা পরিবর্তন আসা খুবই স্বাভাবিক। কারণ সে তখন নিজেকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবেই বিবেচনা করতে শুরু করে, যদিও শারীরিক এবং মানসিকভাবে তার সেই পূর্ণাঙ্গ ম্যাচুরিটি তখনও আসেনি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে একদিকে যেমন এই সন্তানদেরকে লালন পালনের জন্য পিতামাতাকে খুব কৌশলী হতে হবে। সন্তান প্রতিপালনের কিছু বিষয় রয়েছে, যেমন যদি বাবা মা সন্তানকে সবসময় অভিযোগই করতে থাকে, সবসময় তাকে দোষারোপ করতে থাকে, তাহলে কিন্তু ধীরে ধীরে সেই সন্তান পিতামাতার থেকে দূরে চলে যেতে থাকবে এবং এই ধরনের খারাপ বা অপরাধ প্রবণতার মধ্যেই আরও বেশি বেশি জড়িয়ে পড়তে শুরু করবে। পিতামাতা যদি এই সময় অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত যত্ন এবং গ্রহণযোগ্যতার মাধ্যমে সন্তানকে কাছে টেনে নেয়, তাহলে সন্তানদের মধ্যে এই ধরনের প্রবণতা কমে যেতে পারে। এবং একই রকমভাবে এই ক্ষেত্রে পিতামাতাকে তাদের যে পজিটিভ প্যারেন্টিং বলি আমরা, অর্থাৎ সন্তানের সাথে কিভাবে কথা বলতে হবে, সন্তানকে কিভাবে উৎসাহ দিতে হবে, ভবিষ্যৎ জীবনের জন্য সন্তানকে কিভাবে গাইড করতে হবে, এই বিষয়ে যে বিজ্ঞানসম্মত যে পদ্ধতিগুলো রয়েছে, পিতামাতাকে সেই বিষয়গুলো শিখতে হবে এবং সন্তানের সাথে সেই আচরণগুলো চর্চা করার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু সন্তানরা সঠিক পথে আসবে। পাশাপাশি একটা যে কালচার, অর্থাৎ আমাদের সোসাইটিরও কিন্তু একটা ভূমিকা রয়েছে। আমরা এই ধরনের শিশুদের জন্য বিভিন্ন রকম শিশু কিশোর ক্লাব করা যেতে পারে, তাদেরকে সুস্থ বিনোদনের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, খেলাধুলা, স্কাউটিং বা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে, এরকম একটা কালচার যদি সমাজে ডেভেলপ করা যায়, তাহলেই কিন্তু আমরা আমাদের এই যে ইয়ংস্টার্স, অর্থাৎ এই ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ ধারায় পরিচালনা করা সম্ভব হবে।